বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারাকাতু। যে ফুল ফুটিল মক্কায়, সুবাসিত করিল সারা জাহান, আল্লাহর হাবিব তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন জেনে নেই তার পরিচিতি। জন্ম ও শৈশব। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান সৌদি আরবে অবস্থিত মক্কা নগরীর কুরাইশ গোত্রের বনি হাশিম বংশে জন্মগ্রহণ করেন। 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম আমিনা এবং পিতার নাম আবদুল্লাহ। জন্ম নেওয়ার পরেই আমেনা দাদা আব্দুল মুত্তালিবকে খবর পাঠান। আব্দুল মুত্তালিব খুশিতে তখনই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে তার নাম রাখেন মুহাম্মদ। দুগ্ধপানকাল। সর্বপ্রথম তাকে তার মাতা হজরত আমেনা দুগ্ধপান করান। এতৎপর আবু লাহাবের বাদী সুয়াইবা তাকে দুধ পান করায়। এতৎপর ধাত্রীর সন্ধান করতে থাকেন। হাওয়াজিন গোত্রের বনি সাদের মহিলা হালিমা সাদিয়া এই বিরল সৌভাগ্যের অধিকারী হন। দুধ পানকালে হালিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক ও বরকতময় অনেক দৃশ্য প্রত্যক্ষ করেন। বর্ণনা সূত্রে ইতিহাসবিদ ইবনু ইসহাক বলেন যে বিবি হালিমা এবং তার স্বামী তার দুগ্ধপোষ্য শিশু সন্তান সহ বনু সাদ গোত্রের একদল মহিলার সঙ্গে অর্থের বিনিময়ে দুধপান করাবে এমন শিশুর সন্ধানে মক্কায় যান। বিবি হালিমা বলেন, আমি আমার একটি সাদা গাধার পিঠে সওয়ার হয়ে চলছিলাম। আমার সঙ্গে উটও ছিল, কিন্তু তার উলানেও দুধ ছিল না। আমার সঙ্গেও শিশুটির জন্য আমার বুকে দুধ ছিল না। আর আমাদের সাথে গাধাটি ছিল দুর্বল, তাই আমরা কাফেলার পেছনে পড়ে থাকতাম। আমাদের দলে এমন কোনো মহিলা ছিল না যে যার কাছে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর প্রস্তাব দেওয়া হয়নি, কিন্তু সবাই তাকে নিতে অস্বীকার করল। দলের সকল মহিলারা একটি করে শিশু নিল, বাকি রইলাম শুধু আমি। তারপর আমি আমার স্বামীকে বললাম, সকলেই দুধ পান করানোর জন্য শিশু নিয়ে ফিরেছে আর আমাকে শূন্য হাতে ফিরতে হচ্ছে, তার চেয়ে আমি সেই ইয়াতিম ছেলেকেই নিয়ে ফিরে যাই। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন তাঁবুতে ফিরে আসি, তারপরে দুজন শিশুই দুগ্ধপান করতে সক্ষম হন এবং আমার স্বামী উট দোহন করাতে গিয়ে দেখেন তার ওলান দুধে পরিপূর্ণ। বাড়ি ফেরার পথে যখন বাহন আর আগের মতো দুর্বল ছিল না, সকলে বলতে লাগলো, এটি কি তোমাদের পূর্বের বাহন? আমি বললাম, হ্যাঁ, এটি সেই বাহন যার সাওয়ার হয়ে এসেছিলাম। আমাদের বকরিগুলো সবসময় উদর ভরে ঘাস খেয়ে আসত এবং আমরা সবাই পরিপূর্ণভাবে দুধ দোহন করতাম। শিশু লালন পালনের 2 বছর পূরণ হতেই শিশুটি বড় এবং সুঠাম দেহের অধিকারী হয়ে যায়।
দাদা ও চাচার তত্ত্বাবধানে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার মৃত্যুর পর দাদা আব্দুল মুত্তালিব তার লালন পালনের দায়িত্ব নেন। তিনি তাকে খুব স্নেহ করতেন, এমনকি নিজের ছেলেদের উপরেও তাকে প্রাধান্য দিতেন, তাকে নিজের আসনে বসাতেন। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পূর্ব পর্যন্তই তিনি দাদার তত্ত্বাবধানেই ছিলেন। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর চাচা আবু তালিব তার দায়িত্ব নেন। তখন তার বয়স ছিল 8 বছর। তিনি চাচা আবু তালিবের বকরি লালন পালন করতেন ও শাম দেশের ব্যবসার কাজে সহযোগিতা করতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা এবং ব্যবসায়িক গুণাগুণ দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বিবাহের জন্য ইচ্ছা করেন। তিনি তার মনের বাসনা তার বান্ধবী নাফিসা বিনতে মুনাব্বিহ এর নিকট ব্যক্ত করলেন এবং বিষয়টি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আলোচনার জন্য বললেন। নাফিসা বিষয়টি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয়টিতে সম্মতি জানালেন এবং চাচা আবু তালিবকে জানান। আবু তালিব বিষয়টি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতার সাথে আলোচনা করে বিয়ের প্রস্তাব দেন। এবার নবুয়তি লাভ ও প্রথম কুরআন নাজিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়তি লাভ করেন। তিনি মক্কা থেকে 2 মাইল দূরত্বে অবস্থিত জাবালে নূর হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন থাকতেন এবং এখানেই প্রথম কুরআনের আয়াত নাজিল হয়। জিবরিল আলাইহিসসালাম এর আগমন। তিনি যখন হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন তখন আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিসসালাম আগমন করেন। জিবরাইল আলাইহিসসালামের নিকট আগমন করে বললেন, তুমি পড়ো। তিনি বললেন, আমার পড়ার অভ্যাস নেই। তিনি আবারও বললেন, তুমি পড়ো। তিনি বললেন, পড়ার অভ্যাস নেই আমার। তিনি তৃতীয়বার বুকে জড়িয়ে ধরে নিলেন। তারপর তিনি আবারও বললেন, পড়ো। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে শুরু করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে শুরু করলেন, পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পাঠ করুন আপনার পালনকর্তা মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না।
এবারে ইসলাম ও প্রচারে আত্মনিয়োগ। নবুয়তের পরে 3 বছর গোপনে দাওয়াত কাজ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার প্রথম অবস্থাতে তিনি তার পরিবারের নিকট দাওয়াত প্রচার করেন। তাদের মধ্যে প্রথম ছিলেন উম্মুল মুমিনিন নবীপত্নী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনতে খুয়ালিদ তার কৃতদাস, জায়াদ বিন হারিসা বিন শুরাহবিল কালবি, তার চাচাতো ভাই আলী বিন আবু তালিব এবং তার সফর গুহার সঙ্গী আবু বক্কর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে আবু বক্কর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম প্রচারে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এবারে সাফা পর্বতে আহরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠে বিভিন্ন গোত্রকে ডাকতে থাকেন এবং বলতে থাকেন, হে কুরাইশ বংশীয়গণ, তোমরা বলো, আজ আমি তোমাদের যদি বলি পর্বতের অপর প্রান্ত থেকে একদল তোমাদের উপর হামলা করতে অপেক্ষা করছে, তাহলে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে? তারা সবাই উত্তর দিলেন, হ্যাঁ, আপনাকে কখনো মিথ্যা বলতে দেখিনি। যদি তাই হয় তাহলে শুনে রাখো, আমি তোমাদের কঠোর দণ্ডের কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য প্রেরিত হয়েছি। তোমরা নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো এবং আল্লাহর নিকট নিজেকে সঁপে দাও। সকল গোত্রকে তিনি সতর্ক করেন। এবার অব্যাহত ও মৃত্যু যন্ত্রণা। এতৎপর শুরু হলো মৃত্যু যন্ত্রণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাতে পানি নিয়ে নিজের মুখমণ্ডল মুছতে বলেছিলেন। মৃত্যু যন্ত্রণা একটি অত্যন্ত কঠিন বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে মৃত্যুবরণ করেন। তখন তার বয়স হয়েছিল 63 বছর 4 দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনী কয়েক পৃষ্ঠায় লিখেও শেষ করা যাবে না, তারপরেও যতটুকু সম্ভব তুলে ধরেছি। এর লেখক মাওলানা তাওহিদ হোসাইন, কামিল মাদ্রাসা, কামিল হাদিস বিভাগ, অনার্স সমাজকর্ম, আলোচক বিটিভি, বিটিভি ওয়ার্ল্ড বাংলা।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।